ইতিহাস ও ঐতিহ্য নিয়ে বাংলাদেশ টেলিভিশনের প্রামাণ্য অনুষ্ঠান ঐতিহ্যের চালচিত্রে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি নোমান। বাংলাদেশ চিত্রবিশ্বের একটি উন্নয়নশীল রাষ্ট্র হলেও ইতিহাস ও ঐতিহ্যে ভরপুর এক দেশ। রিক্সা চিত্র আমাদের তেমনই এক ঐতিহ্য। প্রিয় দর্শক, ঢাকার ঐতিহ্যবাহী রিক্সা চিত্রে আদ্যপান্ত জানতে আজ আমরা চলে এসেছি পুরান ঢাকায়। রিক্সা পেন্টিংয়ের সূত্রপাত 1950 সাল থেকে। 50 ও 60-এর দশকেও তৎকালীন পূর্ব পাকিস্তানেও এর জনপ্রিয়তা পাওয়া শুরু করে। বর্তমানে রিক্সা পেন্টিংয়ের বেশ জনপ্রিয়তা রয়েছে।
ইতিহাসবিদদের মতে 1869 সালে জাপানে কাহার বা টানাপালকির বদলে রিকশা চালু হয়। এরপর রিকশা তার উৎপত্তি ক্ষেত্র জাপান থেকে ছড়িয়ে পড়ে বিশ্বের নানা প্রান্তে। তবে রিকশার বিস্তৃতি মূলত এশীয় ও পূর্ব এশীয় দেশগুলোতে বেশি লক্ষ্য করা যায়। 1900 সালে কলকাতায় হাতে টানা রিকশা চালু হয় মালপত্র বহনের জন্য। 1914 সালে কলকাতা পৌরসভা রিকশায় যাত্রী পরিবহনের অনুমতি দেয়। ততদিনে মিয়ানমারের রেঙ্গুনেও রিকশা জনপ্রিয় হয়ে ওঠে। 1919 সালে রেঙ্গুন থেকে রিকশা আসে চট্টগ্রামে। তবে ঢাকায় রিকশা চট্টগ্রাম থেকে আসেনি, এসেছে কলকাতা থেকে। 1947 সনে নারায়ণগঞ্জ ও ময়মনসিংহের ইউরোপীয় পাট ব্যবসায়ীরা নিজস্ব ব্যবহারের জন্য কলকাতা থেকে ঢাকায় রিকশা আনেন। রিকশার বহুল ব্যবহার ও নিজস্ব ঐতিহ্যবাহী কাঠামোর কারণে ঢাকাকে বিশ্বের রিকশার রাজধানী বলে থাকেন অনেকে। 50 দশকের শুরু থেকে রিকশায় চলচ্চিত্রের নানা দৃশ্য ও অভিনয় শিল্পীদের মুখ আঁকা হতে থাকে। এরপর ধীরে ধীরে রিকশার শরীরকে ঘিরে শিল্পীদের এই অঙ্কন ধারা জনপ্রিয়তা পেতে শুরু হয়।
রিকশার হুড, হ্যান্ডেল, পাদানিতে বিশেষ সজ্জা থাকে। আর রিকশার পেছনে নিচের অংশে ধাতব পাতে উঠে আসে লোকজ উপাদান, শহুরে সাম্প্রতিক বিষয়বলী এবং বিনোদনের প্রধান অনুষঙ্গ সিনেমার নায়ক নায়িকাদের মুখচ্ছবি। এসবের পাশাপাশি গ্রামীণ জীবন, প্রাকৃতিক দৃশ্য, হাদিসের লাইন, মানবিক গুণাবলীর বাক্যাংশ, স্মৃতিসৌধ, সংসদ ভবন, শহীদ মিনার, তাজমহল, সিনেমার দৃশ্য, রাস্তা ও পশু পাখির ছবি রিকশা চিত্রকে বৈচিত্র্যপূর্ণ করে তুলেছে। তবে রিকশার পেন্টিং এখন রিকশা থেকে পোশাক, আসবাবপত্র ও শোপিসের শরীরেও জায়গা করে নিয়েছে। এমনকি বৈষম্য বিরোধী আন্দোলনের মুহূর্তগুলো জীবন্ত হয়ে ফুটে উঠেছে এই নান্দনিক রিকশা পেন্টিংয়ের মাধ্যমে।
রিক্সা চিত্র কেবল একটি শিল্প নয়, এটি আমাদের বাঙালির সৃজনশীলতার চিত্র। এই শিল্পকে টিকিয়ে রাখা মানে বাঙালির সংস্কৃতিকে টিকিয়ে রাখা। রিক্সাকে সাজিয়ে তোলার বিশেষ একটি ধারা গড়ে উঠেছে শিল্পীদের দ্বারা। শুধু বিষয়ভিত্তিক ছবি আঁকাই নয়, বর্তমানে ঘর সাজানোর বিভিন্ন সামগ্রীতে এই সুনিপুণ রিক্সা চিত্র দেখা যায়। রিক্সা পেইন্টিংয়ের সাথে যুক্ত অনেক শিল্পীরা জীবিকার তাগিদে তারা পৈতৃক পেশা ছেড়ে এই পেশায় যুক্ত হয়।
আমার মামা ছিলেন আর্টিস্ট মোহাম্মদ রফিক। তো তখন দেখতাম যে মামা ছবি আঁকছেন, খুব সুন্দর লাগলো আমার কাছে। তো আমি সময় দিতে শুরু করলাম। মনে করেন প্রথম হয়তো 10 মিনিট, 15 মিনিট, কোনো সময় আধা ঘন্টা, কোনো সময় 1 ঘন্টা, বা কোনো সময় স্কুল থেকে আইসা হোমওয়ার্ক করতাম না, ওই দেখতাম ওটা। বা মামা ওনার এক বন্ধু ছিলেন গ্রিন দাস, তো ওনাকে ডাক দিয়ে বললেন যে দেখ আমার ভাগ্না লাগে, আমি তো কাজ ওরকম ওরে শিখাতে পারবো না, তুই শেখা কাজ। তখন আমাকে গ্রিন বাবুর কাছে দিয়ে দিলেন। প্রথম ছবি মুন সিনেমা হলের ব্যানার করলাম। তো করার পর এক্সিবিটার আস্তে আস্তে এক্সিবিটার ডিস্ট্রিবিউশন আসা শুরু করলো। প্রথম ওরা 11 জন মানালো, ওটা কাজ করলাম। ও 11 জন পরে রংবাজ টংবাজ, এটা বেদের মেয়ে জ্যোৎস্না, বহু ছবি আসলো। কিছু কিছু মহাজন ছিল যারা রিক্সা বানাতো, রিক্সা যাদের ছিল তারা শৌখিনও ছিল। তো যে ছবি হিট হইতো তারা আসতো আমার কাছে যে আমার 50টা প্লেট করে দেন, 50টা রিক্সা, আমার রিক্সার কিছু কাজ করে দেন। প্রায় রিক্সা মহাজনগুলির কাজ আমি করে দিতাম। এখন বহু মহাজন আমার থেকে কাজ করাইছে। যখন আমি ফিল্ম লাইন ধ্বংস হয়ে গেল, তো আমি ফুললি ঢুকে গেলাম রিক্সারে। 2000 পরে যখন এটা বিলুপ্ত হয়ে গেল আমার ফিল্ম লাইনটা, তো দোকান নিয়ে তখন আমি চশমা, ওই হারিকেন, কেতলি, বিভিন্ন এন্টিক জিনিস আমি আনতাম, আয়না করতাম। তো মোটামুটি দেখি বিক্রি হয়। 2023-এ আমাদেরকে ইউনেস্কো স্বীকৃতি দিল। তো স্বীকৃতি তো দেয় নাই, স্বীকৃতি দেওয়া মানে আমাদেরকে আরও বিপদ হয়ে গেছে আমাদের। আগে কিন্তু এটা বেশিরভাগই লোক অবহেলা করতো এই কাজকে, যে রিক্সার এখন ওই স্বীকৃতি দেওয়াতে যখন আন্তর্জাতিক আর্ট হয়ে গেল, তখন বড় বড় যারা, যাদের পয়সা আছে, যাদের মনে করেন বাড়ি ঘর আছে নিজের গুলশান বনানীতে, তারা কী করলো, এটাকে ধরে নিল, এটাকে ধরে নিল ব্যবসা হিসাবে। আবার কিছু আছে যারা রিক্সা আর্টিস্টদেরকে নিয়ে করছে, শুধু আমাকে না, আরও রিক্সা আর্টিস্ট আছেন তাদেরকে নিয়ে করছেন, তারা অ্যাকচুয়ালি রিক্সা আর্টিস্টকে বাঁচানোর জন্য করছেন। কিছু আছেন লাভবান হওয়ার জন্যে, কিছু আছে আবার ইউনেস্কো স্বীকৃতি দিচ্ছে, ইউনেস্কো না আবার কিছু টাকা পয়সা দেয়, তো আমরা এটা ভোগ করতে পারবো, এরকম বহু ধরনের একটা সাসপেন্স আসা পড়ছে এদিকে। এখন আপনি লাভের জন্যে আপনি যাকে পাবেন তাকে নিয়ে রিক্সা আর্ট করাবেন। তো নেক্সট জেনারেশন রিক্সা আর্টের মোটিভটা বুঝবে না। এখন রিক্সা আর্ট আমরা যেটা করছি এইটা, নাকি ওরা যেটা করছে ওটা? আমি এটা চাই যে সরকার হোক, এনজিও হোক, আমি ইউনেস্কোও বলছি, ইউনেস্কোকে বলছি, আপনারা ওদের কাছে না গিয়ে আমাদের সঙ্গে সরাসরি কথা বলেন, আমাদের সঙ্গে সরাসরি আমাদের বিপদটা জানেন যে আমরা কী চাচ্ছি। আপনারা স্বীকৃতি দিচ্ছেন, আমরা খুব ধন্য আপনাদের স্বীকৃতি দিচ্ছেন আমাদেরকে। স্বীকৃতির জন্য সঙ্গে সঙ্গে আমাদেরকে কিছু হেল্পও করেন, তাতে আমরা এই রিক্সা আর্টকে বহু দূরে নিয়ে যেতে পারি। আমি চাই যে আমাদের রিক্সা আর্টিস্টরা ভাইরা বহু বহু লোক আছে, এখনও আমরা যেতে পারি না, বহু জায়গা আছে যে বেচারা না খেয়া থাকে, বাল বাচ্চা নিয়ে কাজ করতে আছে কিন্তু বিক্রি হইতেছে না। ওদের জন্য যদি কিছু করতে পারতাম তাহলে নিজেকে শান্তি পাইতাম যে না, ওদের জন্য কিছু করতে পারছি। আমি শুধু একলা আমার বাঁচানোর দরকার নাই, আমার পুরো রিক্সা সংসারকে বাঁচান।
ঢাকার রিকশা এবং রিকশা চিত্র ইউনেস্কোর অপরিমেয় সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি লাভ করেছে। তাই নতুন করে আলোচনায় উঠে এসেছে ঢাকা রিকশা এবং রিকশা আর্ট।
আমি যখন ক্লাস 2-তে পড়ি, 94, তখন থেকে আর কি আসলে আমার একটু আঁকা ঝোঁকার একটু নেশা ছিল। তো সেই ক্ষেত্র বিশেষে আর কি আমার পুরো এলাকাটা কিন্তু খুব রঙিন ছিল। এখানে কিন্তু অনেক দোকান ছিল, ব্যানার সাইনবোর্ডের দোকান ছিল। তারপর হচ্ছে যে আমি যে বাসায় থাকতাম, বাসার থেকে বেরোলে হচ্ছে যে আহমেদ ভাইয়ের একটা দোকান ছিল আর কি, উনি আর কি রিক্সায় বিভিন্ন চিত্রকর্মগুলো আর্ট করতেন। তো আসলে এই রং চং দেখতে দেখতে আসলে এটার আসলে প্রেমে পড়ে যাওয়া আর কি। তো তখন থেকে চিন্তা করলাম যে না, আসলে এই কাজটা আমাকে শিখতে হবে। তখন ওই ক্লাস 2 এর পাশাপাশি আমি একটা প্রতিষ্ঠানে আমি আর কি ওই পার্ট টাইম হিসেবে আর কি মানে জব করি আর কি, মানে কাজটা শেখার জন্য। তো 2000-এর পর হচ্ছে যে যখন ডিজিটাল মেশিনের যখন আবির্ভাব হলো, তখন আস্তে আস্তে কাজ কমতে শুরু করলো। এরপর হচ্ছে যে ওস্তাদ আমাকে একদিন বলল, আমরা আসলে রিক্সা পেন নিয়ে কাজ করতে পারি, যেহেতু আমাদের আসলে আর কিছু করার নেই, কারণ আমরা অন্য কোনো কর্ম শিখিনি, অন্য কোথাও আমরা মানে মানে ডিভাইডও হইতে পারতাছি না, এমন একটা সিচুয়েশনের মধ্যে আছি। তো বললাম আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, করি আমরা। তখন এই আস্তে আস্তে আমরা এই বোতলে, চশমায়, জুতায় আমরা এগুলো করা শুরু করলাম।
তো এই এলাকার লোকজন আমাদেরকে অনেকে পাগলও বলা শুরু করছে, কাম নাই কাজ নেই, এরা কি করে, এগুলো কেউ কিনে নেয় কি, এরা পাগল হয়ে গেছে, আয় হলে আর এক পাগল। তো এখান দিয়ে অনেক ফরেনার অনেক আসা যাওয়া করতো আর কি। তখন এই ফরেনাররা এই চশমা, এই তারপর হচ্ছে যে বোতল, ছোট ছোট এই মনে করেন যে আপনি চিত্রকর্মগুলো আমরা অনেক সময় অনেক কাপড় টাপড়ে বা এই রিক্সা প্লেট আমরা এগুলো করে রাখতাম, এগুলো তারা কিনে নিয়ে যেত। ওইখান থেকে আসলে উৎসাহটা পাওয়া, যারা ভালোই তো বিক্রি তো হচ্ছে। তখন আমরা একেবারে টোটালি হচ্ছে আমরা একটা বিজনেস প্রপারে আমরা নেমে গেলাম যে হচ্ছে ইনশাল্লাহ হবে হয়তো। তো আমাদের প্রথম মানে যুদ্ধটাই ছিল হচ্ছে যে এই রিক্সাটাকে মানুষের ঘরে ঘরে পৌঁছায় দিতে হবে। যেহেতু এখন রিক্সাও কাজ হয় না, এখন তো আমরা কি করতে পারি, তখন আমরা এইটারে আসলে প্রোডাক্টের মাধ্যমে নিয়ে এসে পড়লাম। আউটফিল্ড যা হয়েছে আর কি রিক্সা নিয়ে, অধিকাংশ হচ্ছে যে আমি আর হচ্ছে যে আমার ওস্তাদের কাজ করা, যেমন মগবাজার ফ্লাইওভার বলেন, এগুলো হচ্ছে যে আমাদের শুরুটা করা। তারপর হচ্ছে যে টিএসসিতে অনেকগুলো চায়ের স্টলগুলো হয়েছিল, শুরুটা আমাদের হাত থেকে করা। তারপর বিভিন্ন রেস্টুরেন্টও আমরা এই ধরনের রিক্সা নিয়ে আমরা কাজ করছি। মানে আউটফিল্ড যেটা বল আর কি, এইখান থেকে মানুষের কিন্তু আরো অনেক প্রচার প্রচারণা আসছে। তো এই যে বিষয়গুলো কিন্তু অনেক ভাইব্রেন্ট, অনেক হাইলাইট হয়েছে। তো যার ফলে মানুষ আস্তে আস্তে রিক্সাটার প্রতি কিন্তু আকৃষ্ট হয়েছে। রিক্সাটা যেহেতু বিলুপ্তর পথে পথে কি হয়ে গেছে, আর্টিস্টও নাই, শিল্পীও নাই। এবং হচ্ছে যে এটার মধ্যে আরেকটা মজার বিষয় হচ্ছে যে যেমন হ্যারিকেন, এটাও বিলুপ্ত। তো এই ধরনের কিছু এন্টিক জিনিসের মধ্যে কিন্তু আমরা কিন্তু এই জিনিসগুলো কিন্তু আমরা কিন্তু নিয়ে আসছি। তো দুয়ে দুয়ে মিলে কিন্তু চার হয়ে গেছে। তো যার ফলে কি হয়েছে, মানুষ এগুলো শোপিস হিসেবেও মানুষ কিন্তু এগুলো কিন্তু সংগ্রহ করছে। আমাদের এই শিল্পটা কিন্তু ইউনেস্কো থেকে স্বীকৃতি পেয়েছে। এটা কিন্তু আমরা বলতে পারি যে এটা আমরা যত বাংলাদেশি আছি, এটা আমাদের কিন্তু আমরা কিন্তু প্রাউড ফিল করি যে আমরা এই শিল্পটাকে নিয়ে আমরা এটা একটা আমরা স্বীকৃতি নিতে পারি, যেহেতু এই শিল্পটা হচ্ছে আমাদের। আপনি যদি বলেন যে আমাদের মনে কিন্তু একটা শান্তি লাগে, তো সেই জায়গায় আমরা কিন্তু এখানে কিন্তু আমরা কিন্তু ওই স্বীকৃতি পর্যন্ত আমরা কিন্তু থেমে আছি। এখনো কিন্তু কোনো মল কিন্তু আমাদেরকে নিয়ে কাজ করে নাই। এবং ইয়ং জেনারেশন যারা আছেন তারা কিন্তু এই শিল্পটা কিন্তু শেখার জন্য কিন্তু খুবই আগ্রহী। এই শিল্পটাকে যদি বাঁচায় রাখে এবং নতুনদের কাছে যদি আমরা তুলে দিতে চাই, যেটা আসলে সারা জীবন থাকবে তাদের মাধ্যমে, তাহলে হয়তো ছোট পরিসরে করে হলো একটা ছোট্ট যদি একটা ইনস্টিটিউট যদি আমরা করতে পারি, তাহলে হয়তো শিল্পটা থেকে যাবে, নয়তো এটা আগামীতে নষ্ট হয়ে যাবে।
1969 থেকে রিক্সা আর্টে আরম্ভ করলাম। বড় ভাই আমাকে হেল্প করছে, রং টং এগুলি কিনে এনে দিয়েছে আমাকে, টিন শিট শুট না, আমি বাসা প্রথম স্টার্টিং করলাম আর কি রিক্সার কাজ। এগুলি করে আবার রিক্সা গ্যারেজে দিয়ে আসতাম, পরে ওরা পেমেন্ট করতো। এরকম করতে করতে কয়েকদিন করলাম, করার পরে তারপরে আপনার 6-7 জন ছিল রিক্সা গ্যারেজ, এদের কাজ নিতাম, সিরিয়ালভাবে দিতাম আর কি করে। বাইরে রিক্সা আর্ট দেখতাম, খুব ভালো লাগতো আমারে, হ্যাঁ, তো ওইগুলি ফলো করতাম আর কি। ম্যাগাজিন দেখা দেখা ফলো করতাম, ছায়াছবি যেটা দেখতাম ওটা দেখা দেখা পেন্সিল স্কেচ করতাম। পাকিস্তানে স্বাধীনের আগে যা ছায়াছবি ছিল বাংলা ইন্ডিয়ান ছবি, হ্যাঁ, এগুলি ছবি আর্ট করতাম আর কি। আগে তো ধরেন ফুল ছবি হইতো, হ্যাঁ, নায়ক নায়িকা ফুল ছবি মাথাতে নেওয়া পাওয়া পর্যন্ত ফুল ছবি, আর ব্যাকগ্রাউন্ড আপনার সিন সিনারি হতো। রিক্সা আর্টের মধ্যে বিভিন্ন ধরনের কাজ হয়, হ্যাঁ, অল রাউন্ডার, মানে যতই ফুল পাতা পাখি টাখি এটা ওইটা, মানে কোনোটা বাদ নাই রিক্সা আর্টের মধ্যে। এই হিসাবে আমরা কাজ করি। আর আমাদের কাজটা হয়েছে এরকম, মানে দেশ স্বাধীন হয়ে গেল, স্বাধীনের পরে আমরা দেশ মুক্তিযুদ্ধ আর্ট করলাম, তারপরে পাকিস্তানি আর্মিরা যে অত্যাচারী করলো এগুলির ব্যাপারে নিয়ে আর্ট করলাম আমরা। হ্যাঁ, এক এক সময় যে ঘটনা ঘটে, পরে গিয়ে যেমন হঠাৎ করে বন্যা হয়ে গেল, বন্যার উপরে আর্ট করলাম আমরা। এরকম করে মানে যে সময় যে ঘটনাটা ঘটে ওটা উল্লেখ করে আমরা আর্ট করি আর কি। ছায়াছবি চালু হলো, ওই সময় যে ছবি পপুলার হলো, ধরেন বেদে মেয়ে জ্যোৎস্না, নিশান, অবুঝমন, জীব জানোয়ার তো আমরা যেমন ন্যাচারাল আছে বনে দেখায়, যেমন বাঘ হরিণকে থাপা দিতেছে, বুঝলেন না, এটা তো ন্যাচারাল আর কি। তো আমরা চিন্তা করলাম জীব জানোয়ার দিয়ে কিছু বানানো যায় কি না। পরে গিয়ে আমরা জীব জানোয়ার দিয়ে যে অ্যানিমেল সিটি, অ্যানিমেল রিক্সা ওয়ার্কশপ, এইগুলি জীব জানোয়ার দিয়ে মানে মানুষের মতো কাজ করছে আর কি। এই টাইপের এগুলি অনেক কিছু বানাইলাম আমরা। এটা ধরুন একটা নেপালের দৃশ্য, হ্যাঁ, আর এখানে আছে এটা হচ্ছে বুরাকের ছবি। হ্যাঁ, এই বুরাকে প্রচুর কাজ, এটার মধ্যে অনেক ডিজাইন ডিজাইন অনেক, এটা প্রচুর সময় লাগে, 4-5 দিন লাগে করতে। এটা একটা রিক্সা, বাঘ একটা রিক্সা নিয়ে বনের মধ্যে এসে পড়ছে, আর এসে সবাইকে জীব জানোয়ারকে সবাইকে ডাক্তার আসো একটা নতুন জিনিস নিয়ে আসছে। তো সবাই দৌড়ায় দৌড়ায় আসতেছে, কি এটা? বলতেছে একটা রিক্সা। হ্যাঁ, সবাই দৌড়ায় দৌড়ায় আসতেছে রিক্সাটা দেখার জন্য। হরিণ যাচ্ছে, এই যে খরগোশ দেখতেছে, হাতি আসতেছে দৌড়ায়, তারপরে বানরগুলি মানে লাফ দিয়া আসতেছে দেখার জন্য। আমার রিক্সা আর্টের উপরে একটা স্বপ্ন আছে আমার, না রিক্সা আর্টে যদি একটা স্কুল করা যেত, সরকার যদি আমাদেরকে হেল্প করতো, ছেলে মেয়েদেরকে শিখাতাম আমি আর্ট। আমরা তো ধরেন বিলীন হয়ে যাবো, আপনার কিছুদিন পরেই আপনার শেষ হয়ে যায় এই জিনিসটা, মানে ও আমাদের ইয়ার থেকে মানে অন্য কিছু শিখলে ওটা থাকবে আর কি, চিরকাল থাকবে আর কি।
সময়ের পরিবর্তনের সাথে সাথে রিকশার আর্টেও এসেছে পরিবর্তন। হরেক রকমের রিকশার ডিজাইন দেখা যায় এখন রিকশায়। তরুণ প্রজন্মের শিক্ষার্থীরা রিকশা পেন্টিংয়ের ধারায় ছবি আঁকছেন ক্যানভাসে। এভাবেই হয়তো ভবিষ্যৎ প্রজন্মের কাছে রিকশা এবং রিকশা পেন্টিং টিকে থাকবে।
আমি নবকুমার ভদ্র, 6 পর্যন্ত পড়েছি। আমার বাবা আর্থিক অবস্থা সংকট থাকাতে তো আমাকে লেখাপড়া করাতে পারে নাই। তারপর আমাকে সিনেমার ব্যানারের কাজে দিয়ে দেয় 1982 সালে। এরপর 5 বছর চলে যায়। আমি আর ওস্তাদ সীতেশ্বর এক বাসায় আমরা দুজন থাকি।
উনি রিক্সার প্লেটে কাজ করতে থাকে। এরপর আমাকে বলে যে তুমি কি রিক্সা প্লেট করবে? তা আমি বললাম হ্যাঁ, আমি রিক্সা প্লেট করব। 1987 সালে যে আমাকে নিয়ে উনি কাজ শুরু করে। অনেক দিন চলে যাওয়ার পরে আমি নিজে বাসায় একা একা বসে, নিজে ঘরে বসে রিক্সার প্লেট করতে থাকি। করতে করতে ওনার মতে মোটামুটি আমার হাত এসে পড়ে। এরপর আমি বংশালে দিয়ে দিয়ে থাকি, কি অনেক রিক্সার গ্রেজে আমার থেকে নিয়ে যায়। প্রতি সপ্তাহে আমার 10, 12টা, 15টা টোটাল রিক্সা দিয়ে থাকি। অনেক বছর চলার পর 1999 সালে আলিয়াসপা থেকে একটা 83 জন মিলে রিক্সা পেন্টারদের নিয়ে একটা এক্সিবিশন করা হয়। 2010 সালে একটা করি, 2013-তে একটা করি একক, 2016-তে তিনটা এক্সিবিশন করি একক, একটা আলিয়াস প্রসেসে, একটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, একটা ইএমকে সেন্টারে। এই 8 বছর পরে আমি একক আরেকটা গুলশান আমাদের আলিয়াস প্রসেস করলাম। আজকে এই যে রিক্সা পেন্টারটা আমাদের আছে, যে আপনার যদি আপনার শোপিস হিসাবে কিংবা আপনার ওই শিল্পপতিরা নানান ব্যাগ, শাড়ি, নানান যে বক্স মধ্যে যদি এটা আমাদের নিয়ে করে, তা আমাদের অনেক ভালো হয়। আমার এক্সিবিশন করাতে অনেক ছেলে মেয়েরা আসতেছে, স্টুডেন্টরা আসতেছে, যে এটা যেমন ওনারা করতে পারে আগামীতে সব জিনিসের উপরে এটা উদ্যোগ নেওয়া উচিত বাংলাদেশ সরকারের। অবশ্য বিদেশি যারা আছে ওনারা সাহায্য সহজ করলে আমাদের সবার আর্টিস্টদের নতুন যারা জন্ম হয়েছে ওনারাও মনে করেন যে এক সুন্দর জীবন কাটবে।
রিক্সা জিনিসটাই আমাদের শৈশব থেকে এমনভাবে জড়িয়ে গেছে, বিশেষ করে আমরা যারা ঢাকায় বড় হয়েছি তাদের সাথে আমার মনে হয়, এবং যারা ছবি আঁকছি ছোটবেলা থেকে তাদের সাথে রিক্সা পেন্টিংটা অন্যভাবে একটা আকর্ষণের জায়গা আছে। আর পরবর্তীতে আমি যখন ফাইন আর্টসে পড়েছি এবং পড়তে গিয়ে আমার কাছে মনে হয়েছে যে এটার একটা যোগসূত্র তৈরি হওয়াটা খুব জরুরি।
রিক্সা চিত্র কি লোকশিল্পের ঐতিহ্য কিনা সেটা নিয়ে কিন্তু একটা কনফিউশন ছিল, কারণ লোকশিল্পের যে ইতিহাস সেখানে পল্লী শিল্পটাকে আগে ধরা হতো লোকশিল্প। ফলে কামরুল হাসান, রশিদ চৌধুরী, আমাদের শিল্পাচার্য জয়নুল আবেদিন, তারা কিন্তু আমাদের গ্রামের মানুষরা যে লোকশিল্পের চর্চা করে তারা সেখান থেকে অনুপ্রেরণা নিয়েছিলেন। কিন্তু আমাদের শহরে যে প্রান্তিক মানুষরা যে শিল্পটা তৈরি করেছেন এবং যেটা একটা বিরাট যার বিকাশ ঘটেছে, সেটাকে আমরা আসলে কোথায় ফেলবো এই নিয়ে কনফিউশন ছিল। কিন্তু সাম্প্রতিককালে আমরা ডিকশনারি যেগুলো খুব বিখ্যাত আছে আর্ট এবং আর্টিস্টদের উপরে যে ডিকশনারিগুলো আছে, সেখানে আমরা দেখছি কিন্তু যে গোটা শুধু বাংলাদেশ না, গোটা দক্ষিণ এশিয়া থেকে একমাত্র বাংলাদেশি রিক্সা চিত্রটাকে অন্তর্ভুক্ত করা হয়েছে লোকশিল্প হিসাবে।
রিক্সা পেন্টিং এখন পোশাক ও আসবাবপত্রের শরীরে জায়গা দখল করে নিয়েছে। বর্তমানে তরুণদের কাছে রিক্সা পেন্টিং বেশ জনপ্রিয়।
আমি কিছু কিছু মানে হালকা পাতলা একটু একটু আর্ট করতে পারতাম বাড়িতে, যখন স্কুলে পড়তাম তখন। তো ভাবি এই কাজ করে কোম্পানিতে, তা আমি আবার বলছি যে আমি তো এই কাজ করতে আগ্রহী, তাহলে আমার নিয়ে যাও। পরে আমার এই যাত্রায় নিয়ে আসে 2013 সাল থেকে। রিক্সার ডিজাইনগুলো অনেক আনকমন, যে সিনেমা আর্টগুলো হয় আগে যে যারা করতো, যে সিনিয়র আর্টিস্টগুলো আছে তারা তো অনেক সুন্দর লাগে আমার কাছে। আমার কাছে ভালো লাগে দেখে আমি ওই রিক্সাটা আমি একটু শিখে রাখছি। মাঝে মাঝে টি শার্টও করি আমি, আমার নিজের বাসায় আমি কাজ করি এগুলো নিয়ে রিক্সা পেন্টিং। এখন তো অনেকেই প্রোডাক্টের মধ্যে ডিজাইন করে, আর যাত্রাও অনেক দিনে করতেছে। তা আমরাও আবার নতুন করে চেষ্টা করছি রিক্সা পেন্টিংটা আরও বেশি বেশি করে মানুষের কাছে ছড়ায় দেওয়ার জন্য। যারা নাকি এই কাজটার করার আগ্রহ থাকে তারা এগুলো করুক, যে কোনো জিনিসের উপরে, যে কোনো প্রোডাক্টের উপরে নিজেদের মতো করে দেখতেছে মানুষ। অনেক সুন্দর সুন্দর কালার, অনেক পেন্টিংও হয়, দেখতে অনেক ভালো লাগে। এটা কিন্তু কখনো হওয়ার কথা ছিল না, কিন্তু যারা পেন্টিং করে অনেক সুন্দর করে ফোটায় তোলে, তো কাস্টমার দেখে অনেক খুশি, আমরাও খুশি।
রিক্সা পেন্টিং আমার অনেক ভালো লাগছে, সেই কারণে আমি রিক্সা পেন্টিং আর্ট করলাম। রিক্সা পেন্টিংয়ের ভিতরে বান্দর আছে, ভাল্লুক আছে, সেটা একটা বিনোদনভাবে থাকে, সেই জিনিসটা দেখে মানে আরও সুন্দর লাগে, খেলা আনন্দের মতন লাগে। এটি দেখে আমার অনেক ভালো লাগছিল, এই কারণে এখানে আমি ঢুকলাম। ছোটোবেলার অনেক শখ ছিল, তখন তো পেন্টিংয়ের অত কিছু বুঝতাম না, এটা শিখতে হতো, মাথায় অনেক জ্ঞানের প্রয়োজন ছিল, ওরকম লোক পাইনি। তারপর আস্তে আস্তে দেখার পর আমার অনেক ভালো লাগছে। তারপরে এখানে আসার পর দেখলাম এক একটা কালার কীভাবে বানায়, অনেক আমার একটু সময় লাগছে শিখতে, কালার বানাইতে হয়, তারপরে স্কেচ করতে হয়, তার উপরে আমাদের পেন্ট করতে হয়। নিজের মাথায় মনে করেন যা থাকে ব্রেনটে, যেভাবে মন চায় সুন্দর করে এভাবে করি।
রিক্সা পেন্টিং এখন দেখা যাচ্ছে যে আগের মতন ওই হেরিটেজ যেটা ছিল, একটা কালচারাল টাইপ ছিল, ওটা একটা অনেক র অথেন্টিক একটা ট্রেডিশনাল ডিজাইন ছিল। এবং রিক্সা পেন্টিংয়ের ডিজাইনের এভলিউশনটা যদি অবজার্ভ করেন তাহলে দেখবেন যে ওই চেঞ্জটা রিফ্লেক্টস সোসাইটির চেঞ্জেস। সো এক সময় গাছপালা, তারপরে পশু পাখি ছিল, সিনেমার অ্যাক্টর অ্যাক্ট্রেস ছিল। এখন দেখবেন যে প্লেন হয়ে গেছে, শুধু সিম্পল, মেবি একটা দুইটা ফুল থাকে আর কয়েকটা লেখা থাকে, মাঝে মাঝে সুরা থাকে। সো বোঝা যাচ্ছে যে ওই ট্রানজিশন হচ্ছে সোসাইটিতে, and it's very important to hold on to the cultural heritage of the country.
আমাদের উচিত নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে রিক্সা চিত্রের মতো বিদ্যমান সকল চিত্রকর্ম তথা ইতিহাস ও ঐতিহ্যের গুণমান সমৃদ্ধ উপাদানসমূহ রক্ষণাবেক্ষণে গভীর মনোযোগ দেওয়া। প্রিয় দর্শক, সময় হলো বিদায় নেওয়ার। আবার দেখা হবে বাংলাদেশের কোনো ঐতিহ্যবাহী শহরে ঐতিহ্যের চালচিত্র নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।